সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ঘাগড়া মিডিয়ার আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। ঘাগড়া মিডিয়ার আজকের এই এপিসোডে আপনাদেরকে দেখাতে যাচ্ছি সিলেটের নতুন ভাইরাল জায়গা, নতুন স্পট, নতুন আকর্ষণ। অনেকের কাছে এটি সিলেটের সাজেক বা গরিবের সাজেক খ্যাত, সেটি হচ্ছে লেক্সাস গার্ডেন, অর্থাৎ লেক্সাস আনারস বাগান। এটি মূলত একটি আনারস বাগান। এই ভিডিওটি আজকে অনেক আকর্ষণীয় হতে যাচ্ছে, তাই সবাইকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা আমাদের এই ভিডিওটি ইউটিউবে দেখছেন তারা অবশ্যই Ghagra media ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই Ghagra media ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এছাড়াও আমাদেরকে ফলো করতে পারেন Ghagra media নামে টিকটক এবং ইনস্টাগ্রামে। প্রিয় দর্শক, আমি এখন চলে আসছি লেক্সাস গার্ডেনের মূল গেটে। এই মূল গেটে এখানে একটি টিকিট কাউন্টার রয়েছে। এখানে প্রবেশ মূল্য জন প্রতি 50 টাকা। আমি 50 টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করে এখন এই লেক্সাস গার্ডেনের মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। চলুন দেখা যাক এই মেইন গেট দিয়ে প্রবেশ করে লেক্সাস গার্ডেনের শুরু থেকে শেষ পর্যন্ত কি আছে আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। এখানে প্রবেশ করে যে নতুন রাস্তা রয়েছে এই রাস্তা দিয়ে প্রবেশ করতে হবে। তারা এখানে সম্ভবত রিসেন্ট এখানে এই রাস্তার কাজ করেছে, কারণ দুপাশে চাটাইয়ের বেড়া দেওয়া রয়েছে। দেখায় মনে হচ্ছে যে এখানে সদ্য মাটি ফেলা হয়েছে। আর পাশে রয়েছে একটি পাহাড়ি ঝিরি। সম্ভবত এই পাহাড়ি ঝিরি দিয়ে পানি প্রবাহিত হয় এই লেক্সাস গার্ডেন এবং আশেপাশের এলাকায়। তো চলুন আমরা এই রাস্তা দিয়েই চলে সামনের দিকে এগিয়ে চলি। কিছু দূর অগ্রসর হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি বাম দিক দিয়ে একটি রাস্তার মতো রয়েছে। আমরা এখন এই রাস্তা দিয়ে অগ্রসর হব না, এই রাস্তা দিয়ে আমরা পরে একটা সময় অগ্রসর হব। তবে এখন আমরা সোজা রাস্তায় অগ্রসর হয়ে দেখাতে চেষ্টা করব সামনে কি রয়েছে। এখানে রাস্তাটি খুবই সুন্দর, শুনশান, নীরবতা। আর যেহেতু এখন রমজান মাস, সেজন্য এখানে তেমন কোনো পর্যটনের আগমন নেই। এখানে দূর থেকে দেখা যাচ্ছে তারা আনারস বাগানটি সদ্য তারা চারা লাগাচ্ছে এবং এটি এখনো সবুজে সবুজায়িত হয়নি। চারা লাগানোর পরে দৃশ্য এটি। আর হয়তোবা বর্ষাকাল আসলে এখানে এই চারাগুলি সবুজে সবুজায়িত হয়ে থাকবে। তবে এখানকার পরিবেশটি খুবই শুনশান, নীরব এবং দুধারে প্রচুর গাছপালা রয়েছে। চলুন তাহলে আমরা আরো কিছু দূর অগ্রসর হয়ে দেখাতে পারি, দেখা যাক কি দেখাতে পারি। এখানে চারপাশে ছোট ছোট টিলার মাঝে এই লেক্সাস গার্ডেন তৈরি করা হয়েছে, এটি এখান থেকে অনুমান করা যাচ্ছে। তবে এখানকার দৃশ্যটি খুবই সুন্দর এবং চমৎকার লাগছিল। যতই অগ্রসর হচ্ছিলাম ততই ভালো লাগছিল। তবে আরো কিছু দূর অগ্রসর হওয়ার পরে এখানে দেখতে পেলাম যে আবারও বাম দিকে একটি রাস্তা চলে গিয়েছে। আমরা এখন এই সোজা রাস্তায় না গিয়ে সিদ্ধান্ত নিলাম যে বাম দিকে যে রাস্তা রয়েছে এই রাস্তা দিয়ে অগ্রসর হব। তবে এখানে অগ্রসর হয়ে দেখতে পেলাম যে তারা পাহাড় কেটে সুন্দর করে সারিবদ্ধভাবে আনারসের চারা রোপণ করেছে। এটি আসলে খুবই সুন্দর এবং চমৎকার লেগেছিল। তবে আনারসের চারাগুলি এখনো সুন্দর করে সবুজ পাতা প্রসারিত হয়নি, যার জন্য এটিকে অনেকটা ধূসর এবং বাদামি রঙের মনে হচ্ছে। তবে পাহাড়ের মাটি এমনিতেই লাল বা বাদামি রঙের হয়ে থাকে। আর এর দিকে ডান পাশে রয়েছে একটি শ্যাওলাযুক্ত মানে লেকের মতো পুকুর বা লেক যাই বলেন, এটিতে প্রচুর শ্যাওলা পরে একদম পানি সবুজ আকার ধারণ করে রয়েছে। এটি আসলে খুবই সুন্দর লাগবে বর্ষাকাল আসলে, এখানে যখন পানি জমে একদম প্রাকৃতিক লেকের মতো মনে হবে, তখন এখানকার সৌন্দর্য অবশ্যই অনেক গুণ বৃদ্ধি পাবে। তবে এখানে আরো একটি সুন্দর ব্রিজ রয়েছে, এই ব্রিজটি আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাতে চেষ্টা করব। তবে এখানে তারা পাহাড়টিকে সুন্দরভাবে যত্ন করে বিভিন্নভাবে সংস্কার করে তারা এই আনারস বাগান তৈরি করেছে। এটি আসলে অনেক ভালো লেগেছিল, এটি যে কারো কাছে ভালো লাগবে। আর এদিকে পাহাড়ের চূড়ার উপরে একটি বাংলোর মতো মনে হচ্ছে, আমরা একটু পরে আপনাদেরকে ওই বাংলোর কাছেও নিয়ে যেতে চেষ্টা করব। আমরা একদম লাস্টে কি আছে এটি আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আরো কিছু দূর অগ্রসর হয়ে এখানে এসে দেখতে পাবেন যে রাস্তাটি দুভাগে ভাগ হয়ে গিয়েছে। এটি আসলে একটি চলে গেছে ডান দিকে বাগানের গভীরের দিকে, আর এর পাশে যে বাম দিকে যে রাস্তাটি রয়েছে এটি আপনারা হয়তোবা লক্ষ্য করছেন যে আমি মেইন গেট দিয়ে প্রবেশ করে প্রথমে বলেছিলাম যে হাতের বাম দিকে একটি রাস্তা চলে গিয়েছে। আমি এই রাস্তায় এখন যাব না, সামনের দিকে অগ্রসর হয়ে পরবর্তী সময় এই রাস্তায় যাব। সেই রাস্তা দিয়ে যদি আমি বাগানের ভিতরে প্রবেশ করতাম তাহলে এই যে এই রাস্তা দিয়ে ওই পাহাড়ের টিলার উপর থেকে এই যে কাঠ দিয়ে সুন্দর করে বানানোর যে পাহাড় কেটে সিঁড়ি তৈরি করে রেখেছে, এই সিঁড়ি দিয়ে অতিক্রম করে হতো। তো এখন আমি হাতের ডান দিকে যে রাস্তাটি রয়েছে এই রাস্তা দিয়ে একদম বাগানের গভীরের দিকে চলে যাব। তবে এখানে শুধু আনারস বাগান নয়, এখানে অজস্র ফলজ বনজ গাছ রয়েছে, এখানে দুপাশে প্রচুর লেবু গাছ রয়েছে। আর একটি বিষয় এখানে প্রশংসনীয়, এখানে বেশ কয়েকটি ওয়াশরুম রয়েছে। এখানে যে কোনো দর্শনার্থী এখানে ওয়াশরুমে ফ্রেশ হতে পারবেন। এটি আসলে খুবই প্রশংসনীয় বিষয়। তবে এই ওয়াশরুম ব্যবহার করলে কোনো টাকা পয়সা দিতে হয় না, কারণ আমি নিজেও ব্যবহার করেছি, এখানে কোনো টাকা পয়সা কেউ চায়নি বা এখানে সেরকম কোনো ব্যবস্থা তারা এখনো করেনি। দেখতে পাচ্ছেন এখানে লেবু গাছ, আনারস গাছের পাশাপাশি জাম্বুরা গাছ, তারপরে আপনার সুপারি গাছ, এগুলি অসংখ্য গাছ রয়েছে। আর এখানে রয়েছে উপরে ওঠার জন্য একটি সুন্দর এবং চমৎকার প্রাকৃতিক সিঁড়ি, যে সিঁড়িটি তারা তৈরি করেছে পাহাড়ের ঢাল দিয়ে এবং গাছের ঢাল দিয়ে তারা এটিকে রেলিং সিঁড়ি হিসাবে ধাপগুলি তৈরি করেছে। এটি পাহাড়ি এলাকার একটা বৈশিষ্ট্য। আমি বিভিন্ন পাহাড়ি এলাকায় দেখেছি তারা বিভিন্ন আদিবাসীরা তাদের যে পুঞ্জি রয়েছে সেইখানে তারা যে পাড়া রয়েছে সেখানে সেই পাহাড়ে ওঠার জন্য এরকম সিঁড়ি ব্যবহার করে থাকে। এটি আসলে অনেক একটি প্রাকৃতিক মানে মাটির সাথে মিশ্রিত একটি সিঁড়ি, এটিও তারা এখানে তৈরি করতে চেষ্টা করেছে। আর এখান থেকে দেখেন এই ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে, এই লেক্সাস গার্ডেনের আনারস বাগান। আর বাগানের ভিতরে যে রাস্তাগুলি রয়েছে সবগুলি রাস্তায় আমার পক্ষে যাওয়া সম্ভব নয়, তারপরেও আমি আপনাদেরকে যতটুকু পারি চেষ্টা করব দেখানোর জন্য। এখানে যে আনারস গাছগুলি রয়েছে এগুলিতে এখনো ফল আসেনি। তবে আমি এখানে একজন মালির সাথে কথা বলে জানতে পারলাম যে উপরে যে আপনারা একটা কফি হাউস দেখতে পাচ্ছেন, এই কফি হাউসের ওপাশে মানে যে বাগান রয়েছে ওখানে নাকি অজস্র আনারস ফলন ধরেছে। আমি সেখানে যেও আমি আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাতে চেষ্টা করব। তবে এই সিঁড়ি দিয়ে ওঠার সময় আমার একটু কষ্ট লাগছিল, কারণ এখন রমজান মাস, আমি রোজা রেখেছি, তারপরে আপনার প্রচন্ড রৌদ্র, প্রায় 38-40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
তো রোজা রেখে এখানে আপনার এই রৌদ্রের মাঝে, প্রখর রৌদ্রের মাঝে আমার ওঠাটা খুবই মানে হাঁপিয়ে যাচ্ছিলাম। তবে অন্য সময় হয়তো এত কষ্ট লাগবে না, কারণ আরো অনেক লোকজন থাকলে অনেকটা ভালো লাগবে। এখানে তারা সুন্দরভাবে গার্ডেন এরিয়াটি সুন্দরভাবে সাজিয়েছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং এই কফি হাউসটি এখানে চটপটি সম্ভবত পাওয়া যায়। আর এখানে আপাতত বন্ধ রয়েছে, কারণ যেহেতু রমজান মাস এখানে কোনো দর্শনার্থী নেই, এখানে একমাত্র আমি দর্শনার্থী। আর দেখুন এখানে ফটো শুট করার জন্য সুন্দরভাবে তারা একটা লাভ পয়েন্ট তৈরি করেছে, এটিও আসলে অনেক একটি ভালো বিষয়। আর ওই পিছনে যে বাগানটি দেখতে পাচ্ছেন এটি মূলত একদম ফলজ আনারস সহ বাগান রয়েছে। আমি ওখানে যেয়ে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব একদম সুন্দরভাবে যে এই বাগানের চারপাশে কি রয়েছে সেটি দেখাতে চেষ্টা করব। আর এখানে যে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়ার জন্য যে রাস্তা রয়েছে, এই পাশে তারা অবশ্য কাঠ দিয়ে সুন্দর সিঁড়ি তৈরি, রেলিং তৈরি করেছে, সিঁড়ি থেকে যাতে কেউ কখনো দুর্ঘটনাবশত না পড়ে যায় সেজন্য এখানে তারা একটি সেফটির ব্যবস্থা করেছে। এটিও আসলে অনেক সুন্দর এবং প্রশংসনীয় বিষয়।
দর্শক, এই লেক্সাস গার্ডেনের এই যে এই ভিউ পয়েন্ট থেকে আমি এখন চলে যাব ও পাশে, ওই যে আরেকটু শেড দেখতে পাচ্ছেন, ওইখানেও আরেকটা ভিউ পয়েন্ট আছে। আমি আপনাদেরকে ওই ভিউ পয়েন্টে নিয়ে যাব। আর দেখুন সারি সারি আনারস গাছগুলি কত সুন্দর লাগছে, আসলে চমৎকার সুন্দর লাগছে। আমার এখান থেকে যেতে ইচ্ছা করছে না, এতটাই সুন্দর লাগতেছে আমার কাছে এই লেক্সাস গার্ডেনের এই অংশটুকু। আমি আপনাদেরকে এখন এই যে এদিক দিয়ে পায়ে হাঁটিয়ে যাওয়ার জন্য রাস্তা রয়েছে, আমি এদিক দিয়ে নিয়ে চলে যাব আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন এখানে তারা টবে অনেক গাছ লাগিয়েছে, এই যে এখানে ক্যাকটাস গাছ লাগিয়েছে টবে। দেখা যাক এই রাস্তা দিয়ে কতটুকু আপনাদেরকে দেখাতে পারি। চমৎকার সুন্দর ভিউ, এই যে দেখেন কত সুন্দর ভিউ। এদিকে সম্ভবত আনারস গাছে ফল আছে, যার জন্য এখানে একটি নোটিশ লাগানো রয়েছে লেমিনেটিং করা কার্ডে যে আনারস ছিঁড়বেন না। তো দেখি আনারস ফল আমি আপনাদেরকে দেখাতে পারি কিনা। আমি এখানে স্লিপ খেয়ে পড়ে গেছিলাম প্রায়। এই যে দেখুন ঢালু রাস্তা, আপনারা এখানে সাবধানে আসবেন। বর্ষাকালে তো আরও বিশাল মানে ভয়াবহ অবস্থা হতে পারে। তবে সম্ভবত তারা যেভাবে কাজ করতেছে অনেকটা ই হবে। এই যে দেখতে পাচ্ছি প্রচুর আনারস, এই যে দেখেন, এই যে আনারস, ছোট্ট আনারস, এই যে মোটামুটি ছোট আনারস। এগুলি আসলে শ্রীমঙ্গলের যে আনারসগুলি আমরা ঢাকা শহরে ক্রয় করে থাকি বিভিন্ন সময়ে, সেই আনারসগুলির জাত হবে হয়তোবা, আমার জানা নেই। তারপরেও এই যে দেখতে পাচ্ছেন আনারস কত সুন্দর, এই যে আনারস, ঠিক আছে। এই যে প্রতিটা গাছে ফল রয়েছে। আমি আসলে দূর থেকে ভাবছিলাম যে আনারস গাছে মনে হয় ফল নেই, কিন্তু আসলে প্রতিটা গাছেই ফল রয়েছে। এই যে পুরোটাই আনারস বাগান। আমি আবারও সামনের দিকে অগ্রসর হচ্ছি, দেখা যাক আপনাদেরকে কতটুকু দেখাতে পারি। এই যে দেখেন, এই যে আনারসের কত সুন্দর আনারসের যে বাগানে ফল ধরে রয়েছে।
সম্মানিত দর্শক, এক ভিডিওতে বা এক পর্বে আপনাদেরকে এই লেক্সাস গার্ডেনের সম্পূর্ণ ভিডিও ধারণ করে দেখানো কোনো প্রকারের সম্ভব নয়, কারণ ভিডিওটি লম্বা হয়ে গেলে অনেকে দেখতে চাইবেন না। তো দেখা হবে আগামী ভিডিওতে বাকি অংশটুকু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। সকলের জন্য শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মাহবুব সুমন, আল্লাহ হাফেজ।